সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম ইপিজেড এলাকায় অর্থাৎ গার্মেন্টস এরিয়ায় কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, ইনভেস্ট করে প্রতি মাসে একটি ভালো ইনকামের জন্য বিল্ডিং খুঁজতেছেন, আজকে তাদের জন্য এক কোটি তিরিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে দেড় ঘন্টা জমির উপর অর্থাৎ তিন শতাংশ জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, চারতলা কমপ্লিট, প্রতি মাসে প্রায় এক লক্ষ দশ হাজার টাকা ভাড়া চালিত, সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ ছোটোখাটো একটি দোকানঘর সহ একটি চারতলা বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। দেড় ঘন্টা জমি অর্থাৎ তিন শতাংশ জমি, তিন শতাংশ জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে চারতলা পর্যন্ত কমপ্লিট আছে। আপনারা চাইলে পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। বিল্ডিংটিতে চব্বিশটি রুম রয়েছে, সিঙ্গেল রুম, অ্যাটাচ বাথরুম সহ। যেহেতু গার্মেন্টস এরিয়া, এখানে সিঙ্গেল রুমের ভাড়া বেশি, কমার্শিয়াল বা ভাড়া দেওয়ার জন্য সিঙ্গেল সিঙ্গেল ছোটো ছোটো করে রুম করা হয়েছে। আর একটি ফ্ল্যাট রয়েছে যেখানে দুটি বেডরুম, দুটি বাথরুম, একটি ডাইনিং রুম ও ড্রয়িং রুম একসাথে, ব্যালকনি, যেখানে মালিকপক্ষ নিজে থাকার জন্য করেছিলেন। সিঙ্গেল রুমগুলোর ভাড়া প্রতি মাসে ষাট হাজার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত হয়। বিল্ডিংটিতে সিরিয়াল প্ল্যান নেই, যেহেতু গার্মেন্টস এরিয়া, সিরিয়াল প্ল্যান ছাড়া এখানে শত শত বিল্ডিং রয়েছে। বিল্ডিংটির সামনে চলাচলের জন্য আট ফুটের মতো রাস্তা রয়েছে। বিল্ডিংটির আনুমানিক বয়স সাত আট বছর, আনুমানিক বয়স সাত আট বছর। দেখুন আপনারা, বিল্ডিংটির কিছু কিছু জায়গায় বেশিরভাগ অংশে টাইলস করা। দেখুন, এগুলো হচ্ছে সিঙ্গেল রুম, প্রত্যেক ফ্লোরে আটটি করে সিঙ্গেল রুম রয়েছে। দেখুন, এটা হচ্ছে ফ্ল্যাটটি, হ্যাঁ, দুই বেডের ফ্ল্যাট, দুই বেড, এক ডাইনিং ও ড্রয়িং রুম একসাথে, দুই বাথরুম, এক কিচেন ও এক ব্যালকনি রয়েছে। আপনারা চাইলে এখানে নিজেরা বসবাস করতে পারবেন। বিল্ডিংটিতে যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, সেহেতু আপনারা পাঁচতলা কমপ্লিট করতে পারবেন। পাঁচতলা কমপ্লিট করলে ভাড়া আরও প্রায় তিরিশ হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত ভাড়া বৃদ্ধি পাবে। পাঁচতলা কমপ্লিট করলে এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত ভাড়া পাবেন। যেহেতু গার্মেন্টস এরিয়া, ইপিজেড এলাকা, সেহেতু এখানে ভাড়াটির কোনো অভাব নেই। দেখুন আপনারা, প্রত্যেকটি ফ্লোরে লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা রয়েছে। সর্বমোট আটটি ডাবল বার্নার লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা রয়েছে। দেখুন, এক কথায় যারা কমার্শিয়াল চিন্তাভাবনা করতেছেন তাদের জন্য খুবই উপযোগী। এক কোটি তিরিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিকপক্ষ এই বিল্ডিংটি বিক্রি করবেন। অর্থাৎ আপনারা এক কোটি তিরিশ লাখ টাকা ইনভেস্টে প্রায় প্রতি মাসে এই বিল্ডিং থেকে এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত ভাড়া পাবেন। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড এলাকায় ছোটো বড় অনেক বিল্ডিং রয়েছে আমাদের হাতে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। মহান রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।